আমার ভাই মরল কেন? আলিফ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
ইসকনের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ইসকনের সন্ত্রাসীরা সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, বাংলাদেশে থাকবে না সন্ত্রাসীদের রাস্তা না, ইসকনের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও ইসকনের কালো হাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ আইনজীবী সমিতি অ্যাডভোকেট হাবিবুর রহমান হাফিজ, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল হান্নান সহ আইনজীবী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই বাংলাদেশে ইতিমধ্যে সেই কবিতার মতো আবার আসিব ফিরে ধানসিঁড়ি তীরে শঙ্খচিল হয়ে, আবার আসিব হয়ে, আবার আসিব ভোরে রিক্সাওয়ালা সেজে এই বাংলায়, আবার আসিব সেজে ইসকন সেজে এই বাংলায়, আবার আসিব সেজে দাতা হিসাবে এই বাংলায়। শেখ হাসিনা ফ্যাসিবাদ বাংলাদেশের কখনো মঙ্গল চায় নাই, ও চেয়েছে বাংলাদেশের মানুষের রক্ত। সতেরো বছর বাংলাদেশের মানুষের রক্তর উপরে দাঁড়িয়ে হোলি খেলা খেলেছে, মোদির শাসন প্রতিষ্ঠা করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আমরা নতুন পতাকা উড্ডয়ন করেছি। এই পতাকার উপরে মোদির কোনো রাজত্ব নাই। এই পতাকায় শুধুমাত্র
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, বাংলাদেশের শেষ ঠিকানা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা যারা আছি, আমাদের এই সহমিলনকে আগুনে রূপান্তরিত করে বিস্ফোরিত করতে চাই এই মোদির দোসর শেখ হাসিনা।
বড় ভাই ফাঁকে কে সামনে আসে।
আমরা বলতে চাই, আমাদের সম্প্রীতি আছে, আমাদের সম্প্রীতি থাকবে। এই সম্প্রীতির মধ্যে যদি কেউ কুঠার আঘাত করতে চায়, আমরা সজাগ রইলাম, জাত ভাঙা জবাব দিব। সকলকে ধন্যবাদ জানিয়ে এই বিক্ষোভে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আমাদের সঙ্গে জেলা বিএনপির বিপ্লবী কনভেনার সৈয়দ মুজাহিদ আলী ঈসা আইনজীবী সমিতির সঙ্গে মত বিনিময় করবেন। আপনারা সবাই দুইটার সময় নিচতলায় থাকবেন। এই দাওয়াত দিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।